আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাকে দোয়ায় আমি ভালো আছি। আয়া পড়ছি এয়ারপোর্ট। দেখেন এয়ারপোর্টের বাগান কত সুন্দর। এই যে আপনাকে দেখাই, দেখেন কত সুন্দর ফুল। ভিআইপি গেটের এদিকে। এই। আহা! এই বিমান নামবো এদিকে। জায়গার পরিবেশ অনেক ভালো। দেখেন কত সুন্দর ফুল, দেখছেন? অসাধারণ ফুল, শীতের ফুল। দেখছেন কত সুন্দর, দেখছেন? এটা হলো ভিআইপি গেটের এদিকে, ভিআইপি গেটের পার্কিং, পার্কিং সাইডে আর কি বাগান, গাড়ির পার্কিং। দেখেন। কত সুন্দর পতাকা, ওই যে পতাকা উড়তাছে, বাংলাদেশের পতাকা। এই পতাকা উড়তে আছে। হ্যাঁ। ওই যে আমগো হারেস ভাই। <laughs> এই। আর হলো এই যে ভিআইপি গেটের এদিকে আছে। বাইরে দেখেন। কত সুন্দর। এই সব পার্কিংয়ে বসে আছে। পার্কিংয়ে আসা।